উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ রাহি খুনের মামলায় অপর এক অভিযুক্তকে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ। ঘটনার পর থেকে ফেরার ছিল অভিযুক্ত মোহাম্মদ কাদের। তাকে পাঞ্জাব থেকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার ধৃতকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ। অন্যদিকে এই খুনের ঘটনায় পুলিশের বিরুদ্ধে কাদেরকে ফাঁসানোর অভিযোগ করেছে তার পরিবারের সদস্যরা।
সর সর সর। হ্যাঁ।
ছিল, যাকে হচ্ছে এর আগে পলাতক হিসাবে দেখানো হয়েছিল এই কেসে। সে হচ্ছে গুলাম মুস্তাফা বলে যে একজন আসামি আছে, অলরেডি অ্যারেস্ট আছে এবং তাকে হাইকোর্টে যে বেল দিয়েছেন তারই হচ্ছে ভাতিজা। তাকে এই কেসে অ্যাবসকন্ড হিসাবে তাকে কেসে দেখানো হয়েছিল। তারও এফআইআর নাম ছিল না, যেরকম গুলাম মুস্তাফার নাম ছিল না, তারও এফআইআর নাম ছিল না। তাকেও এই কেসে পরবর্তীকালে কিছু এভিডেন্স ক্রিয়েট করে তাকে এই কেসে ঢোকানো হয়েছিল। তো যাই হোক, আজকে পুলিশ তাকে অ্যারেস্ট করে এই কেসে হচ্ছে প্রডিউস করা হয় এবং তার সাথে আরও একটা কেস তার এগেনস্টে পেন্ডিং ছিল, যেটা হচ্ছে তারই কাকা জাকির হোসেন বলে সে একটা অভিযোগ করেছিল আট পাঁচ দু হাজার তেইশ তারিখে। সেটা হচ্ছে সেদিনকে তার বোনের মারা যাওয়ার মারা যাওয়ার পরে যখন তাকে মাটি দেওয়ার জন্য নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হচ্ছিলো কবরিস্তানে, তখন রাস্তায় একটা মারামারি হয় তাদের মধ্যে, তাদের ফ্যামিলির লোকেদের মধ্যে। তাতে একটা কেস অ্যান্ড কাউন্টার কেস হয়, দুই পক্ষ দুজনের উপরেই কেস করে এবং সেটাও একটা কেস স্টার্ট হয়েছিল মারপিটে তিনশো তেইশ, তিনশো পঁচিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাত, সাথে আর্মস অ্যাক্ট ছিল। সেই কেসও আজকে সোন অ্যারেস্ট করা হয়। রাহি মার্ডার কেসটাতে মূলত তাকে অ্যারেস্ট করে পাঠানো হয় এবং যেটা তার কাকা জাকির হোসেন যে কেসটা করেছিল তাতে তাকে সোন অ্যারেস্ট করা হয়। সোন অ্যারেস্ট করে ছাব্বিশ এগারো পর্যন্ত তাকে জেল হেফাজতে পাঠানো হয়। আর রাহি মার্ডার কেসে তাকে পরবর্তী তারিখ বারো এগারো দু হাজার পঁচিশ তারিখে তার শুনানির দিন আছে, সেদিনকে আবার কোর্ট শুনানি করবে। আজকে সেই কেসে বেল পিটিশন করা হয়নি, যেহেতু সেটা অনেক লেট স্টেজে কোর্টে পাঠানো হয়েছিল। সেটা আমরা এর মাঝখানে মাঝে আমরা যে কোনো দিন পুট আপ দিয়ে আমরা একটা বেল হিয়ারিং তার সেখানে করব। হ্যাঁ, তাকে অ্যাকচুয়ালি হচ্ছে পাঞ্জাব থেকে আট তারিখে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে আমরা জেনেছি এবং সেটা তার বাড়ির লোক জানার পরে নয় তারিখে কোর্টে ওরা যথারীতি এসেছিল, কিন্তু কোর্টে তাকে প্রডিউস করা হয়নি। তার জন্য নয় তারিখ এবং দশ তারিখ পুলিশের উচ্চতর কর্তৃপক্ষকে একটা রিপ্রেজেন্টেশন, আর্জেন্ট রিপ্রেজেন্টেশন পাঠানো হয় যে তাকে অ্যারেস্ট করার পরেও তাকে কেন কোর্টে প্রডিউস করা হয়নি। সেটা আমরা কোর্টেও প্রশ্ন তুলেছিলাম এবং তাকে যখন এই রিপ্রেজেন্টেশন পাঠানো হয় এবং তারপরে আপনাদেরও সংবাদ মাধ্যমে আমরা জেনেছিলাম, তার বাড়ির লোকরাও বলেছিল যে তাকে অলরেডি অ্যারেস্ট করা হয়েছে। তো যাই হোক, আজকে পুলিশ তাকে পাঠিয়েছিল, সেখানে ভায়োলেশন অফ ল আছে কিছুটা, কিন্তু আজকে তাকে কোর্টে পাঠানো হয়।